ভালো আছেন। আজকে এমনি অল্প লাইভ পাইলাম। বন্ধুরা, আমার চ্যানেলটা অল্প আপনারা সাপোর্ট করবেন, যারা যারা ভিডিও দেখেন অল্প সাবস্ক্রাইব করে দেবেন, এটাই অনুরোধ আপনাদেরকে। আমার হয়তো এমনি এত ভিউ নাই বা সাবস্ক্রাইবও বহুত কম, আমি সেরকমভাবে ভালোভাবে ভিডিও বানাইতে পারি না, মানে এমনি আর কি। আমার যে এটা দিয়ে আমার যে ইনকাম করার কথা না, আমি তো আপনার খালি ভিউ এলে এলো আর কি, আপনার সাবস্ক্রাইব বাস ইনকাম করার ইনশাল্লাহ ইনকাম হয় আর কি, চলো করা। এটাই বন্ধুরা, সাপোর্ট করুন অল্প। আল্লাহ, কেউ যদি অনলাইনে আসেন অল্প আসেন, অল্প কথা কই আর কি। Okay, thank you.